আমার প্রিয় clemy, আমার মন পড়ে রয়েছে মাদ্রাজের ছোট্ট এক টেবিলে, যেখানে বসে বসে তুমি গত পত্রখানায় লিখেছ যে আমি নাকি তোমার জীবনকে আলোকিত করেছি। চিঠিখানা পড়ে নির্বাক আমি বসে রইলাম কিছুক্ষণ। একমাত্র আমিই জানি তোমার কাছে আমি কতটা ঋণী। আজ আমি যেখানেই দাঁড়িয়ে তার সবটাই তো তোমারই দান। কত ঝড় এলো জীবনে, কিন্তু তুমিই আমায় শিখিয়েছ কি করে ঝড়ের রাতেও রত্ন কুড়াতে হয়। সব ঝড়ের রাতে কুড়ানো রত্ন জমিয়ে রেখেছি clemy, তোমায় দেব বলে। কবে আবার দেখা হবে আমাদের? তোমার স্মৃতি আর ভালোবাসা নিয়েই আমার বেঁচে থাকার প্রতিটি নিঃশ্বাস পড়ে। কখনো বদলে যেও না যেন। একান্তই তোমার চার্চিল।